রেডি।
কাদের ভাই এটা ডাব্বাটা কিনে আনছিল অনেকদিন আগে, প্রায় সাতাশটা মাস আগে। তো এটার মধ্যে অনেক দিন ধরে পয়সা, সাতাশটা মাস ধরে পয়সা রাখতে আছে। আর পয়সাটা কাদের ভাই এটা আর কি ভাঙবো, কয় টাকা আছে দেখবো। তো আমার সাদিক আলমগীর ভাই অলরেডি কাইটা হালাইছে। তো এখন ঢালবো, আলমগীর ভাই ঢালবো, দেখবো না কয় টাকা হয়, ঠিক আছে? তো আপনি ঢালেন, কাটেন, ও বড় চাকু নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম।
তো এটা কিন্তু সৌদি আরবের পয়সা, হ্যাঁ, কিন্তু ধীরে ধীরে জমাইছে, আসলে শখের বসে জমাইছে, এমনি কোনো ইয়ে না, এমনি জমাইছে যে মাঝে মাঝে একটা দুইটা কয়েন হয়, তখন খালি পয়সাগুলো রাখছে।
বেশি করে কাটো, বেশি করে কাটো।
তো চাকুটা দিন, আর লাগবে না। তো মাশাআল্লাহ, এই যে প্রথম দশটা নোট বেরিয়েছে, ঠিক আছে? তারপরে আর খালি কয়েন বেরোবো, দশ টাকা বাইরেছে প্রথম, সর্বপ্রথম নোট একটাই, কাগজের টাকা মনে হয় আর আছে, আর আছে কাগজের টাকা আর আছে, খালি পয়সা না, আর আছে, না না আর আছে, দশটা নোট আছে, পাঁচটা নোট আছে।
পয়সা পয়সা একটা পাঁচ টাকা নোট আছে, একটা না দুইটা আছে জানি।
এই যে পাঁচ টাকা নোট,
আর নাই, আর নাই,
এটা হলো পাঁচ টাকা সৌদি।
ফার্স্ট হইতে না গো।
আর ভাই আঙ্গুল হিসাব আছে না।
তারপরে
এত বার করে
এমনি কা বেশি করে কাটলে সমস্যা কি?
বলে দিস কেন?
পাঁচ টাকা দা,
আমি বলতেছি এত বার করে,
পাঁচ টাকা দা কিনছিলেন ডাব্বাটা, সাত রিয়াল দা কিনছে অনলাইন থেকে,
সাত রিয়াল।
চিনি।
মোটামুটি সাতশো টাকার মতন হয়ে গেছে গা।
এত বার করে
এই যে আরেকটা দশ টাকা নোট বাইরেছে, এই যে
আর কইলাম না পয়সা রাখি নাই।
দুই তিনশো টাকা না।
শেষ, পয়সা শেষ।
আমি তুমি ভারত থেকে কামলা করে দিয়ে তুই একশো হচ্ছে এই হিসাবে।
পঁচিশ টাকা, এক পঁচিশ টাকা হইলো কাগজের টাকা, এই যে।
এত দিয়ে একশো টাকা যায়।
আর এখন পয়সা আছে না মেলাটি, আর আলাদা করি, বড় দুই রিয়াল দুই টাকা নোট আলাদা করি, দুই টাকা কয়েন দিয়ে আলাদা করতেছি, আর এক টাকা কয়েন দিয়ে আলাদা করি। স্বর্ণের নাগালা না চকচক করে। এক দুই তিন চার, এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এক দুই তিন চার ছয় আট দশ বারো বারো চোদ্দ
তিনশো হইতো না বললাম না। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো।
ষোলো আঠারো বিশ বাইশ, বাইশ টাকা
আর করলাম না, তিনশো হইতো না। আর কত ভাই?
মোটামুটি তিনশোর কাছাকাছি, তাই না?
একশো
একশো।
একশো না? আর এই যে নইলে আপনার পঞ্চাশ টাকা, এনে পঞ্চাশ, এনে পঞ্চাশ,
এরকম না কীরকম আল্লাহ, এত বার পয়সা হ্যাঁ
হ্যাঁ,
এনে পঞ্চাশ, আর এনে হলো পঁচিশ, তাহলে পঁচাত্তর।
পঁচাত্তর
হ্যাঁ,
পঁচাত্তর দুইশো।
দুইশো দেন।
এটা কি একশো করেন না?
হ্যাঁ হ্যাঁ
দুই দুইশো।
কাকারে কই দেন পাঁচশো টাকা দিয়ে দিত,
হ্যাঁ, আমি কইলাম না সব লস হবো। আমি তো কইছি দুইশো
আমি কয়ে তুই একশো একশো টাকা জায়গা এই যে কাদের ভাই
কেউ হইতো একশো
দুইশো দুইশো চার।
কইছে, কাদের ভাই কইছে বেশিরভাগ দুইটা নোট আছে, দুইটা নোট কই? পঁচিশ টাকা দুইটা নোট, পঞ্চাশ টাকা,
এই যে ওই কয়টা হয়েছে?
এনে পঞ্চাশ
আমি বলছি দুইটা নোট আছে, আমি এটা কইছি।
পঁচিশ টাকা কইছেন বেশি আছে।
আপনি দুইটা
আচ্ছা, এই এনে যে পঁচিশটা টাকা বাইরে আছে কেন
হ্যাঁ
হ্যাঁ
হিসাব করছেন? আমি কইছি না এটা এটা বেশি হইতো না, আমি তো কইছি।
ঠিক আছে, মোটামুটি তিনশোর কাছাকাছি, তাই না?
আড়াইশো আড়াইশো টাকা নোট।
যাই আলহামদুলিল্লাহ। তা তো এটি তো মনে হয় ফাউটিয়া, এটি তো ভেঙ্গে আলাই দেন, ভেঙ্গে আলাই তো না।
হ্যাঁ তাও ঠিক। বেশি বাদ দিন ভিডিও।